না, এরকম মনে হয় নাই, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো বা হইতেও পারতো এটা, বাট এটা আমার হাতে নাই। তো যেটাই হয়েছে ইনিংসটা শেষ করতে পারছি, এটাই ভালো লাগছে নিজের কাছে। হ্যাঁ, অবশ্যই আমি এনজয় করছি, চেষ্টা করছি নিজেকে কিছুটা সময় দেওয়ার। বল একটু লেটে আসতেছিল, যদি আমি চিন্তা করছি আমি আর দাদা যদি আমরা নিজেদের সময় দিই তাহলে হয়তো পরে আমরা এটা কাভার করতে পারবো। তো সেম প্ল্যানে আগে এসে আমি নিজেকে একটু সময় দিয়েছি এবং বাজে বল পানিশ করছি। আমি কখনো ভাই এভাবে চিন্তা করি না। জাস্ট আমাদের সামনে আর দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ আমরা কীভাবে ভালো শেষ করতে পারবো সেটাই প্ল্যান থাকবে আমাদের, সবাই সেভাবেই চিন্তা করতেছে। যদি হয়ে যায় হয়েও যেতে পারে, বাট আমি নর্মাল যে প্ল্যানে খেলি সেম প্ল্যানে খেলার চেষ্টা করব। দেখেন, ওইটা ডিফারেন্ট ফরম্যাট, ওডিআই ফরম্যাট। এখানে যেরকম প্রথম পাওয়ার প্লেতে মানে কুইক খেলতে হয়, রান তুলতে হয়, ওইখানে হয়তো আর একটু বেশি সময় পাওয়া যায়। তো আমি চেষ্টা করতেছি পাওয়ার প্লেতে খেললে আমি নিজেকে কিছুটা সময় দেওয়ার। তো চেষ্টা করবো যে চ্যাম্পিয়ন্স ট্রফি যখন খেলবো তখন নিজেকে কিছুটা সময় দিয়ে যদি ব্যাটিং করতে পারি তাহলে আমার জন্য ভালো। না, আমি এরকম কখনো ওয়াইড, এটা পার্ট অফ গেম, এটা হইতেই পারে, বাট আমি কখনো এভাবে দেখি নাই, কারণ ওয়াইড হইতেই পারে এই বিষয়ে আমি কোনো কমেন্টস করতে চাইতেছি না, কারণ it's a parts of game. এটার কোনো রহস্য নাই ভাইয়া। আমি ন্যাচারালি এরকম খেলি, প্র্যাকটিসে ট্রাই করি নিজের যেটা স্ট্রং জোন সেটা নিয়ে কাজ করার এবং যেটা আমার গেমে যে ভুলগুলো হয় সেগুলো নিয়ে কাজ করার। তো এটার কোনো রহস্য নাই ভাই, জাস্ট আমি নর্মাল ন্যাচারাল খেলা খেলি। সত্যি কথা বলতে আমরা এখন শেষ দিকে এসে এগুলো চিন্তা করতেছি না, আমরা জাস্ট ফোকাস করতে যদি সামনের ম্যাচে, সামনের দুইটা ম্যাচ যদি আমরা ভালোভাবে শেষ করতে পারি তাহলে হয়তো বা চান্স হইতেও পারে। বাট আমরা যদি এটা নিয়ে আর এক্সট্রা প্রেশার নিতে চাই না, কারণ আমাদের শুরুটা ভালো হয় নাই। তো আমাদের চেষ্টা থাকবে যাতে সামনের দুইটা ম্যাচ ভালোভাবে শেষ করার।